আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন দুইটি দোয়া সম্পর্কে আলোচনা করব। কেউ যদি এই দোয়া দুটির আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমলকারীকে অনেক বেশি সম্পদের মালিক বানিয়ে দিবেন এবং তাকে রাতারাতি ধনী বানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আমলটি করবেন কিভাবে? আমলটি করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর যারা এই দোয়াটি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দিবেন। তো দর্শক, দোয়া দুটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটি দোয়া হলো আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। দর্শক, দোয়া দুটি মুখস্থ করবেন কিভাবে? ভেঙ্গে ভেঙ্গে একেবারেই পানির মতো সহজ পদ্ধতিতে দোয়া দুটি মুখস্থ করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। লা ইলাহা ইল্লাল্লাহু, আবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। প্রিয় দর্শক, এভাবে ভেঙ্গে ভেঙ্গে একেবারেই পানির মতো সহজ পদ্ধতিতে আপনারা দোয়া দুটি মুখস্থ করতে পারবেন। প্রিয় দর্শক, দোয়া দুটির অর্থ হলো, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, সকল সার্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার, তিনি সব কিছুর ওপর সামর্থ্যবান। হে আল্লাহ, আপনি যা দিবেন তা প্রতিরোধ করার কেউ নেই, আর আপনি যা বাধা দিবেন তা দেওয়ারও কেউ নেই। কোনো সম্পদশালীকে তার সম্পদ আপনার থেকে রক্ষা করতে পারবে না। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দোয়া দুটির আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন।